আজকের আলোচনার বিষয় হচ্ছে anxiety, দুশ্চিন্তা। খুবই সাধারণ একটা টপিক। আমরা প্রত্যেকেই কম বেশি দুশ্চিন্তার শিকার হই বিভিন্ন সময়। দুশ্চিন্তা খুবই স্বাভাবিক একটা মনের পরিস্থিতি। সমস্যাটা কখন হয়? যখন মনের এই দুশ্চিন্তা মাত্রার অতিরিক্ত বেড়ে ওঠে। দুশ্চিন্তার সঙ্গে সঙ্গে আমাদের মনে মানসিক চাপ, বিরক্তি, অস্থিরতা, রাগ, এমনকি বেশ কিছু ক্ষেত্রে বিভিন্ন রকম ক্রনিক অসুস্থতাও আমাদের শরীরে দেখা দেয়। তাই আমাদের এই অতিরিক্ত মাত্রায় যদি দুশ্চিন্তা মনে বেড়ে ওঠে, তাহলে তার সঠিক প্রতিকার দরকার। এই পর্বে আমি আলোচনা করছি সেই ছটি ভীষণভাবেই কার্যকরী পদ্ধতির কথা, যার দ্বারা আমরা anxiety থেকে মুক্তি পেতে পারি। প্রথমত, আপনি যখন ফিল করছেন যে আপনার মনে অতিরিক্ত দুশ্চিন্তা বাড়ছে, আপনি তখন হয়তো একটু অস্থির হয়ে পড়ছেন যে না, এটা ঠিক না, মনে এত anxiety বেড়ে ওঠাটা ভালো না। প্রথমেই মনে রাখবেন, অস্থির হবেন না, একটু মনকে শান্ত করুন। প্রথমেই অ্যাকসেপ্ট করে নিন, গ্রহণ করুন আপনার এই দুশ্চিন্তাকে। কিচ্ছু অ্যাবনর্মাল আপনার সঙ্গে ঘটেনি, এটা মাথায় রাখবেন। anxiety সবারই হয়ে থাকে কম বেশি, তাই প্রথমেই ছটফট করতে শুরু করবেন না যে আমাকে যেভাবেই হোক মনের এই পরিস্থিতি থেকে বেরোতেই হবে। বেরোবেন ঠিক আছে, কিন্তু প্রথম পদক্ষেপ হচ্ছে আপনাকে মনের এই নেতিবাচক চিন্তাগুলোকে গ্রহণ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। খেয়াল করে দেখবেন আমাদের মনের মধ্যে পজিটিভ আর নেগেটিভ চিন্তা দুটোই ঘুরপাক খায়। আপনি যদি চেষ্টা করেন যে আপনার নেগেটিভ চিন্তাগুলোকে একেবারে কেটে বাদ দিয়ে দিতে, তাহলে সেটা সম্ভবই না, সেটাই বরঞ্চ অ্যাবনর্মাল। মানুষ মাত্রই আমাদের মনে ভালো খারাপ দুটো বিষয় সারাক্ষণ দ্বন্দ্ব চলবেই। মনের মধ্যে এই টানাপোড়েনটা আগে বন্ধ করুন। নিজের মনের এই দুশ্চিন্তাটাকে জোর করে দমিয়ে রাখার চেষ্টা একেবারেই করবেন না। যদি সেটা বেরোতে চায় তাহলে সেটা বার করে দিন। দ্বিতীয়ত, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা যেদিন বাড়িতে থাকি অথবা অনেকক্ষণ হয়তো বসে আছি, খুব একটা কাজের প্রেশার আমাদের ওপর সেই দিন নেই, সেই দিনগুলো বেশিক্ষণ বসে থাকলে আমাদের মনে খারাপ চিন্তা, দুশ্চিন্তা, anxiety এই বিষয়গুলো যেন চেপে বসে। কিন্তু আবার দেখবেন যে দিনগুলো আমরা ব্যস্ত থাকি, অনেক কাজ থাকে, সে ঘরে হোক বাইরে হোক, হয়তো রাস্তায় অনেক কাজ করে আমরা ঘুরে বাড়িতে ফিরেছি, সেই দিনগুলো আমাদের মনে অতটা দুশ্চিন্তা ঘুরপাক খায় না।
এর অর্থ হলো আমরা যত শরীর মনকে বসিয়ে রাখবো এক জায়গায়, আমাদের মনে দুশ্চিন্তা, anxiety কিন্তু চেপে বসবে। সেক্ষেত্রে কি করতে হবে? আপনি যখনই দেখবেন যে আপনার মনে দুশ্চিন্তা বৃদ্ধি পাচ্ছে, যখন আপনি বসে আছেন অথবা কোনো কাজ করছেন না, ঠিক সেই মুহূর্তে নিজেকে কোনো শারীরিক পরিশ্রমে নিযুক্ত করুন। এক্সারসাইজ করুন, যোগব্যায়াম করুন, অথবা যদি সম্ভব হয় বাড়ির বাইরে বেরিয়ে একটু হেঁটে আসা, খোলা আকাশের তলায় একটু হেঁটে আসুন। আপনি যদি এই কাজগুলোর মধ্যে নিজেকে নিযুক্ত করেন, আপনি শারীরিকভাবে নিজেকে অ্যাক্টিভ করে তুলতে পারেন বেশ কিছুক্ষণের জন্য। দেখবেন কিছুক্ষণ পরে আপনার মন থেকে এই খারাপ চিন্তাগুলো কোথায় উধাও হয়ে গেছে, আপনার মনটা অনেকটা হালকা হয়ে গেছে। তাই নিজেকে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে নিযুক্ত করাটা ভীষণভাবেই কাজে লাগে যখন আপনার মনের মধ্যে anxiety কাজ করছে। তৃতীয়ত, খেয়াল করে দেখবেন আমাদের মন আর আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে এক গভীর সংযোগ আছে, দুটোই কিন্তু কানেক্টেড। আমাদের নিঃশ্বাস প্রশ্বাস যেভাবে চলে, আমাদের মনও কিন্তু সেইভাবেই চলে। এটা সায়েন্টিফিক তথ্য। আমরা যখন খুব রেগে যাই অথবা অস্থির হয়ে পড়ি, তখন কিন্তু আমাদের নিঃশ্বাস খুব একটা গভীর থাকে না, যার জন্য আমাদের মনের এই দুশ্চিন্তাগুলো আমাদের মাথার ওপর চেপে বসে। যখনই দেখবেন আপনার মনের ওপর দুশ্চিন্তা চেপে বসে আছে, সঙ্গে সঙ্গে আপনি গভীর নিঃশ্বাস প্রশ্বাস নিতে শুরু করুন, ডিপ ব্রিদিং প্র্যাকটিস করুন। যদি প্রাণায়াম করতে পারেন খুব ভালো, যদি না করেন তাহলে গভীর নিঃশ্বাস নিন। নিঃশ্বাসটা গভীরে নিন, একেবারে আপনার নাভি পর্যন্ত ফিল করুন সেই নিঃশ্বাসটা চলে গেছে, আর আস্তে আস্তে সেই নিঃশ্বাসটা ছাড়ুন ভেতর থেকে। আর যখন এই নিঃশ্বাস প্রশ্বাসটা গভীরভাবে নিচ্ছেন, তখন কিন্তু আপনি আপনার ফোকাসটা রাখবেন আপনার এই নিঃশ্বাসের ওপর, কিভাবে সেটা ভেতর পর্যন্ত যাচ্ছে আর বেরোচ্ছে। দশ মিনিট, মিনিমাম দশ মিনিট এই ডিপ ব্রিদিং প্র্যাকটিস করে দেখুন। তারপরেই দেখবেন আপনার মাথাটা যেন একটু ছেড়ে গেছে, যেন চিন্তাগুলো একটু আলগা হয়ে গেছে, আপনার মাথাটা অনেকটা হালকা মনে হচ্ছে। ডিপ ব্রিদিং ভীষণভাবেই কাজ করে anxiety থেকে মুক্তি পাওয়ার জন্য, ট্রাই করবেন। চতুর্থত, anxiety কি? anxiety হচ্ছে আমাদের মনে কিছু খারাপ খারাপ দৃশ্য, খারাপ খারাপ কল্পনা ঘুরপাক খাচ্ছে। বেশিরভাগই হচ্ছে ভবিষ্যতের দুশ্চিন্তা। যদি আমার হাত থেকে সব টাকা পয়সা আমি হারিয়ে ফেলি, যদি আমার শরীর খারাপ হয়ে যায়, যদি আমার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কল্পনার শক্তি ভুল দিকে পরিচালিত হয়ে গেছে, সেটা অন্ধকার দিকে পরিচালিত হয়ে গেছে।
যখন আপনার মনে এই ধরনের দুশ্চিন্তা কাজ করবে তখন একটা কাজ করুন, ভিজুয়ালাইজেশন প্র্যাকটিস করুন। ভিজুয়ালাইজেশন কি? ওই একই কল্পনা শক্তিকে আপনি শুভ দিকে পরিচালনা করুন। আপনি যে খারাপ সিনগুলো মনের চোখে দেখতে পাচ্ছেন, আপনি এবার ঠিক উল্টোটা করবেন। আপনি মনের চোখে ভালো ভালো সিন দেখুন, আপনি সেই শুভ কল্পনাগুলো করুন যেখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে সব কিছু ভালোই হচ্ছে। কিভাবে করবেন? দশ মিনিটের জন্য চোখটা বন্ধ করুন আর আপনি মনের চোখে কল্পনা করুন যে আপনার সঙ্গে সব কিছু ভালো ঘটছে। ধরুন কোনো কারণে আপনি অর্থনৈতিক কোনো সংকটের দুশ্চিন্তায় ভুগছেন, আপনি মনের চোখে কল্পনা করুন আপনার সারা শরীর জুড়ে এক ঐশ্বরিক দিব্য উজ্জ্বল আলোর ছটা ঘিরে রয়েছে। সেই আলোর ছটাটা যেন আপনার ভেতর থেকেই বেরোচ্ছে। সেই আলোর জোরে আপনি জীবনে যা যা কাজ করছেন তাতে সফল হচ্ছেন, আপনি অর্থনৈতিক সফলতা পাচ্ছেন, আপনার জীবনে কোনো অভাব নেই, আপনি খুবই সুখে আছেন, আপনি চারপাশের মানুষদের খুবই ভালো সুখে রেখেছেন, সব কিছুই ভালো হচ্ছে আপনার সঙ্গে। এইভাবে আপনি অন্তত দশ মিনিট এই ভিজুয়ালাইজেশন, এই শুভ কল্পনা শক্তি প্র্যাকটিস করুন। চোখ খোলার পর দেখবেন আপনার মন থেকে তো সেই anxiety টা উধাও হয়ে গেছেই, আপনি পজিটিভ ফিল করছেন, আপনার মনে সেই খারাপ লাগাগুলো কোথায় যেন উধাও হয়ে গেছে। পঞ্চমত, আমাদের মনে অনেক রকম চিন্তা ঘুরপাক খায়, প্রত্যেকটাকে সত্যি ভেবে নেবেন না। মনে রাখবেন আমাদের মন কিন্তু আমাদের নিজেদের সঙ্গেই অনেক রকমের ছলনা করে। আপনি যে দুশ্চিন্তাটাকে বিশাল বড় ভাবছেন অথবা ভয়ঙ্কর ভাবছেন, হতে পারে সেটা অতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজনই নেই, কিন্তু সেটা আপনি যতক্ষণ নিজের মনের মধ্যে পুষে রেখেছেন আপনি বুঝতে পারছেন না। কি করতে হবে? কারোর সঙ্গে শেয়ার করুন, সে বন্ধু আত্মীয় যেই হোক না কেন। আপনার দুশ্চিন্তার কথাগুলো যখন আপনি কারোর সঙ্গে শেয়ার করছেন, তার সঙ্গে আলোচনা করছেন, এতে দুটো উপকার হবে। প্রথমত, আপনার মন অনেকটা হালকা হয়ে যাবে, আপনার মনের ভেতর থেকে সেই চিন্তাগুলো বেরিয়ে যাবে। দ্বিতীয়ত, হতে পারে আপনি সেই মানুষটার সঙ্গে যখন শেয়ার করছেন, সেই হয়তো এমন কিছু সমাধানের কথা বলল যার দ্বারা আপনি সেই দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। আর আপনার মন সেই যে বড় আকার দিয়ে দিয়েছে সেই দুশ্চিন্তাকে, সেখান থেকেও আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। মনের এই দুশ্চিন্তাগুলোকে পুষে না রেখে মনের মধ্যে কারোর সঙ্গে আলোচনা করুন, আপনি কিন্তু এতে অনেকটাই স্বস্তি পাবেন। একেবারে শেষে যে পদ্ধতিটির কথা বলতে চলেছি সেই পদ্ধতিটি আমার খুবই প্রিয়।
আমার জন্য ব্যক্তিগতভাবে সেটি হচ্ছে আলটিমেট সলিউশন। এক একটা সময় আসে যখন আমি আমার দুশ্চিন্তার কোনো সলিউশন পাই না, কোনো সমাধান নেই, সব দিক দিয়ে যেন আটকে পড়েছি, ভেবে কুল কিনারা পাচ্ছি না, তখন কি করি? তখন সারেন্ডার করি, সমর্পণ করি। ঠিক কেমনভাবে সমর্পণ করা যায়? ধরুন আপনি ঈশ্বরে বিশ্বাস রাখেন, আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, আপনি এই অনন্ত মহাবিশ্ব, এই অনন্ত অস্তিত্বে বিশ্বাস রাখেন। আমরা কি করতে পারি? আমরা সেই অনন্ত মহাবিশ্বের কাছে, সেই অস্তিত্বের কাছে নিজেদের এই ছোট ছোট দুশ্চিন্তাগুলোকে সমর্পণ করে দিতে পারি। মন থেকে বলুন এই মহাবিশ্ব, এই অনন্ত মহা অস্তিত্বের কাছে যে আমি আমার এই দুশ্চিন্তার কোনো সমাধান পাচ্ছি না, আমি সমর্পণ করলাম, এবার তুমি দেখো কি করা যেতে পারে। দেখবেন আপনার মনে শান্তি ফিরে আসবে, আপনি অনেকটা হালকা অনুভব করবেন। ব্যক্তিগতভাবে আমি যতবার এইভাবে নিজের দুশ্চিন্তাগুলো সমর্পণ করেছি, একটা সময় পর দেখেছি কোথায় সেই দুশ্চিন্তার কারণগুলো উধাও হয়ে গেছে, কবে হয়ে গেছে আমি টেরও পাইনি। যখন কোনো কিছুই দেখছেন আর কাজে লাগছে না, তখন মনের এই দুশ্চিন্তাগুলোকে সমর্পণ করে দিন জীবনের কাছে, অস্তিত্বের কাছে, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে। আশা করি আপনার এই ছটি পদ্ধতি কাজে লাগবে। কমেন্ট সেকশনে পারলে জানাবেন যে আপনার কেমন লাগলো এই ভিডিওটি। পরের পর্বে আবার দেখা হবে।